নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন DueRoofPotGarden. বাগানে লেবু হচ্ছে প্রচুর, কিন্তু লেবুগুলো তোলার আগে ফেটে যাচ্ছে এরকম। কি করবেন উপায়? লেবু হওয়ার পরেই যদি ফেটে যেতে থাকে পাকার আগে, এটা বোরন ডেফিসিয়েন্সির একটা লক্ষণ, সাথে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এই দুটোর একটা সলিউশন আমি পেয়েছি। কোম্পানি প্রমোশন করছি না বা কোম্পানি আমাকে পেও করেনি এটা বলার জন্য, কিন্তু ব্যবহার করে লাভ পাওয়াতেই এই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ব্যবহার করছি উৎকর্ষের ক্যালসিয়াম নাইট্রেট উইথ বোরন। এটা ফোলিয়াল স্প্রে, এটা মাটিতে দেওয়ার প্রয়োজন নেই। 1 লিটার জলে 3-4 গ্রাম মতো দিয়ে পাতাতে স্প্রে করলেই লাভ পাওয়া যাচ্ছে ভালোই। আমি দিয়ে ভালোই লাভ পেয়েছি। ব্যবহার করে দেখতে পারেন বা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম স্প্রে এর জন্য বা 0050 ব্যবহার করলে লাভ পাবেন হচ্ছে ভালোই। আমি দিয়ে ভালোই লাভ পেয়েছি। ব্যবহার করে দেখতে পারেন বা অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম উইথ বোরন এই দুটো যদি ব্যবহার করা যায়, সঙ্গে একটু পটাশ মানে এসওপি, এমওপি নয়, ফোলিয়াল স্প্রে এর জন্য বা 0050 ব্যবহার করলে লাভ পাবেন ভালোই। এর অল্টারনেটিভ হিসাবে কলিচুন 4-5 দিন ভিজিয়ে রেখে সঙ্গে সোহাগা আলাদা করে 4-5 দিন ভিজিয়ে রাখতে পারেন বা ডাইরেক্টলি গুঁড়ো করে ভিজিয়ে দিতে পারেন, সঙ্গে এমওপি তো দিতেই পারেন। এতে গাছের সেল ওয়ালগুলো শক্ত হবে, পাতা, কাণ্ড, শিকড় সব জায়গায় সেল ওয়াল শক্ত হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পাতাগুলো সাইজ দেখবেন বড় হয়ে যাবে। আমার 1 ইঞ্চির পাতা এখন প্রায় 1.5 ইঞ্চি 2 ইঞ্চি করে সাইজে হচ্ছে। ধন্যবাদ, আজ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।